Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ছোট ছোট নরম নরম তালের পিঠা খেতে আমরা ছোট বড় সবাই পছন্দ করি। পিঠা বানানোর জন্য আমি একটি তাল নিয়েছি আর তালের এই উপরের অংশটুকু হাতে টেনে এভাবে তুলে নেব। এখন এভাবে টেনে টেনে তালের খোসাটুকু ছাড়িয়ে নেব। এখন তালের আটিগুলো একটার সাথে আরেকটা এভাবে বাড়ি দিয়ে দিয়ে নরম করে নেব। এভাবে নরম করে নিলে তালের আঁশ থেকে তাল বের করে নেওয়া খুবই সহজ হয়ে যাবে। দেখুন তালগুলো কতটা নরম হয়ে গিয়েছে। এখন খুব সহজেই আঁশ থেকে তালগুলো বের করে নেওয়া যাবে। তালের আঁশ থেকে তাল বের করে নেওয়ার জন্য আমি একটি গ্রেটার নিয়েছি আর এই গ্রেটারের সাহায্যে খুব কম সময়ে তালের আঁশ থেকে তাল বের করে নেওয়া যায়। দেখুন কতটা সহজেই তালের আঁশ থেকে তাল উঠিয়ে নিয়েছি। আমি এখন একটা একটা করে সবগুলো আটি থেকেই তাল বের করে নেব। তালের আঁশ থেকে তাল তুলে নিয়েছি, কিন্তু তালের আটিতে যে অবশিষ্ট তালটুকু লেগে আছে সেটা ধুয়ে আমি হাতে চেপে চেপে রসটুকু বের করে নেব। তালের আঁশ থেকে তাল তুলে নেওয়ার পর তালের মধ্যে কিছু আঁশ থেকে যায়, সেই আঁশগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এখন পিঠা বানানোর জন্য আমি একটি গোলা তৈরি করে নিব, সেজন্য চারশো গ্রাম ময়দা নিয়েছি আর এখন দিচ্ছি একশো পঁচিশ গ্রাম আতপ চালের গুঁড়া। এখন দিচ্ছি পরিমাণ মতো চিনি আর লবণ। তাল যেহেতু মিষ্টি হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। এখন দিচ্ছি কোরানো নারকেল। সবগুলো উপকরণ এখন ভালো করে মিশিয়ে নিব। তালের পিঠা বানানোর জন্য এই গোলাটুকু ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মিশাবো তালের পিঠা ততই নরম হবে আর খেতে টেস্টি হবে।
এভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিশিয়ে নেওয়ার পর বিশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। এখন খুব সহজ পদ্ধতিতে গোলা হাতে নিয়ে তেলে ছেড়ে দিয়েছি। আবার এভাবে করে নিয়ে তেলে ছেড়ে দিলেও পিঠাগুলো গোল গোল হবে। চুলার জাল মিডিয়ামের চেয়েও কম রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। যদি চুলার জাল একেবারে লো হিটে রাখা হয় তাহলে পিঠাগুলো কড়াইয়ে ছড়িয়ে যাবে, পিঠাগুলো গোল হবে না। এখন হচ্ছে এপিট ওপিট উলট পালট করে লাল লাল করে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো খুব সহজেই ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে তুলে নেব। প্রিয় দর্শক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর পিঠাগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।